এবং মূল দলের আমাদের সাথে সম্মানিত অতিথিবৃন্দ, আজকে যারা পূজা মন্ডলে আছেন, আমার পিছনে যারা আছেন, মা বোনেরা আছেন, সামনে আছেন, আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের এই এলাকার সন্তান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিহাতী উপজেলা মহিলা দলের সম্মানিত সভানেত্রী জনাব রহিমা খাতুন সহ কালিহাতী উপজেলার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আপনাদের সাথে একই দিনে এসেছে যে আপনাদের শুভেচ্ছা বার্তার জন্য। এই শুভেচ্ছা বার্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এই শুভেচ্ছা বার্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে।
আমাদের এখানে যারা এই দশক ইউনিয়নে যারা আমাদের প্রতিনিধি আছেন, তাদের মুসাদ্দাত মামলিয়ারা আছে, সবার সাথে আমরা তাৎক্ষণিক যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিক সেটা ব্যবস্থা নেব। আর যারা দয়া করে যারা বিশৃঙ্খলা করতে চান তাদের আহ্বান জানাই, আমরা আমরা ভাই ভাই, দয়া করে কোন বিশেষ ধর্মীয় অনুষ্ঠানে কোনো ধরনের ব্যাঘাত করার চেষ্টা করবেন না। আপনাদের প্রতি আমরা
নিরপেক্ষ একটা ধর্ম আছে, সকল ধর্মের লোকরা যাতে স্বাধীনভাবে সার্বজনীনভাবে তাদের ধর্মগুলো পালন করতে পারে, সেই জন্য ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে উনি সার্বজনীন ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য সিদ্ধান্ত নেন। আজকে বিভিন্ন গোত্রে বিভিন্ন ধর্মে আমাদের লোকজন আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসী তার ধর্ম আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে পালন করছে। আমাদের উচিত তাদের ধর্ম পালনে আমরা কেউ সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা মনে করি না, আমরা সবাই এক এবং একই কাতারে সবাই চলতে চাই। সমাজের প্রতিটি কাজে আমাদের সমস্বাক্ষর যেন রাখতে পারি, সেই জন্য আপনাদের সাথে আমাদের আগমন। আপনাদের এই ধর্মীয় কাজটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয়। আর একটি কথা, এই আজকের এই আপনাদের আগমন উপলক্ষে আমি অলরেডি কালকে রাত্রে আপনাদের এই ধর্মীয় পূজার যে আহ্বায়ক ওনার সাথে কথা বলেছি, সদস্য সচিব ওনার সাথেও কথা বলেছি। এই অনুষ্ঠান উপলক্ষে আমি বলতে চাই যে কালিহাতী উপজেলার হিন্দু ঐক্য পরিষদ আছে, আজকে এখানে ধর্মীয় উৎসবে অনেকেই সুন্দর সুন্দর কাপড় পরে আসছেন। আপনাদের ধর্মের কিছু নিয়ম আছে, যারা মেয়ে বিয়ে দেয় তাদের অনেক সব কাপড় দিতে হয়। যারা অনেকে উৎসবে ইচ্ছা থাকা সত্ত্বেও স্বতঃস্ফূর্ত আসতে পারে না, আমরা যারা অন্য ধর্মের ধর্মাবলম্বী তাদের উচিত যারা স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মের কাছে অংশগ্রহণ করতে পারে, তাদের যে অভাব অভিযোগ সেটা করতে পারে। সেই উপলক্ষে আমি মনে করি হিন্দু ঐক্য পরিষদে যে একটা ইয়ে আছে, আপনাদের ফান্ড আছে, ফাউন্ডেশন আছে, সেখানে আমাদেরকে সংযুক্ত করবেন। আমরা 60 জনের শুধু ধর্মীয় আপনাদের না, আপনাদের যে কোনো আপনাদের ছেলে মেয়ে কেউ লেখাপড়া করতে পারছে না, কে রোগ ভোগে যাচ্ছে না, অর্থাৎ আপনারাও যেরকম মানুষ, আপনারাও সেরকম মানুষ, আপনার অন্য ধর্মের গ্রামে পূজা উৎসবে সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই যে আজকে এই পূজা উৎসবে যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের এই আমরা যে গ্রুপটা আছি, এই গ্রুপটা যে নির্ধারক যারা আছেন, জনাব আলী আকবর জব্বার সাহেব, উনি অসুস্থ, আসতে পারেন নাই, জনাব।